শাশুড়ি মা যখন দেখেশুনে বউ আনে।
মা, হুম বলো। বলছি আজকে কি কি রান্না করবো যদি বলে দিতেন। আচ্ছা, তুমি একটা কাজ করো, আম, তুমি পোলাও, আহ, চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, আর চিকেনের কোন একটা আইটেম ভালো থেকে চিকেন কোরমা করো।
Wow!
হ্যাঁ, এত কিছু রান্না!
আর আচ্ছা, আহ, বাজার থেকে ভালো রুই মাছ এসছে, তুমি রুই মাছের কালিয়া করো, আর হচ্ছে ভেটকি মাছের পাতুরি করো। বলছি মা, আরে শোনো তো আগে, তারপর বকো। আহ ওদিকে উম, সবজি দিয়ে একদম মাখো মাখো করে সুন্দর ডাল করো, চিড়ে চিড়ে করে আলু ভাজা করো, আর একটা সুন্দর ভর্তা আইটেম বানাবে, হ্যাঁ। আর তারপরে হচ্ছে ফিশ ফ্রাই করবে, ডিমের ডেভিল করবে, আর তারপর হচ্ছে আম, আর কি, আচ্ছা শুক্তো করবে, আর তারপর হচ্ছে- আচ্ছা সাদা ভাতটাও করো, হ্যাঁ। আমার শাশুড়ি মা আবার আম, পোলাও ভাত খেতে পারেন না, তো ওনার জন্য সাদা ভাত করবে। এছাড়া হচ্ছে আর কি আইটেম করবে, উম, আর আর কিছু লাগবে না। আচ্ছা, আহ, চাটনি, পাঁপড়, আর তারপর হচ্ছে মিষ্টি, হ্যাঁ ঘরে পাতা দই আছে আমাদের, দই, উম, দইটা নেবে, আর রসগোল্লা, ফ্রিজে রসগোল্লা আছে, রসগোল্লা পায়েস করো। না মানে আসলে আমরা তো মাত্র তিনজন, তিনজনের এত রান্না। কি সব বলছো বৌমা? শোনো, আমরা তিনজন হই আর দশজনই হই, আমাদের অনেক বড় বাড়ি, বংশ পরম্পরায় আমাদের পঞ্চব্যঞ্জন রান্না হয়ে থাকে।
এই রে,
তুমি আমাকে শেখাচ্ছ যে কি রান্না করতে হবে না করতে হবে? হুম? না না মা, অমন কথা বলবেন না, ছি ছি। শোনো, তোমার বাপের বাড়িতে তুমি কিভাবে ঠেকেছ সেটা তোমার ব্যাপার, আমাদের এখানে ওসব হাবাতেগিরি চলবে না। আমাদের এখানে পঞ্চব্যঞ্জন রান্না হয় প্রতিদিন, সে যে খে যে খাক বা না খাক, আমাদের এখানে সব সময় অনেক রকম রান্না হয়। আর সেই সব রান্না করতে পারলে করবে, না করতে পারলে বলে দাও, আমি শেফকে ডেকে নিচ্ছি, সে করে দেবে। অমন কথা বলবেন না, ছি ছি। আপনি যা যা বলেছেন আমি সব রান্না করে দেবো, কোনো চিন্তা করবেন না। ঠিক আছে, যাও গিয়ে রান্না বসাও, আমি আসছি একটু পরে। আর আমি শেফকে বলে দিচ্ছি তোমাকে সাহায্য করে দেবে। আমি সব রান্না করে দেবো, আপনি কোনো চিন্তা করবেন না মা।
হুম, যাও। শাশুড়ি আজ্ঞা পালনীয়, সমস্ত আজ্ঞা তার পালন করতে হবে। আমি যদি পালন না করি তাহলে পাপ হবে। না না, যাই কি রান্নাগুলো বসিয়ে ফেলি। দেখে শুনে বউ এনেছি আমি, সমস্ত রান্না বান্না তাকে করতে হবে না? আর সে করতে না পারলে বলে দেবে, অন্য কেউ করে দেবে। দেখে শুনে বউ এনেছি আমি, সব কিছু দেখে শুনে নেবো না? হুম।